আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে hand blender, যেটা আমাদের প্রতিনিয়ত কাজে ব্যবহার হয়। মূলত আমাদের শর্টকাট কাজের জন্য যতগুলো ব্লেন্ডার হয় তার মধ্যে সবচেয়ে হেভি ব্লেন্ডার হচ্ছে এই হ্যান্ড ব্লেন্ডার গুলো। hand blender আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা হচ্ছে নিয়ামা কোম্পানির। আমি প্রথমে বক্স থেকে আপনাদের একটু ধারণা দিচ্ছি। এটা হচ্ছে নিয়ামা কোম্পানির egg biter. Egg biter বলতে hand blender আমরা বুঝি। এটার মধ্যে আপনি মূলত সব ধরনের আইটেমই করতে পারবেন, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে বাচ্চাদের খিচুড়ি, বার্লি, সব ধরনের আইটেমই আপনি এটার মধ্যে করতে পারবেন। তো আজকে তিনটা প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের মাঝে, তিনটা তিনটা ভেরিয়েশন হবে। একটা হচ্ছে আপনার হবে হচ্ছে 1000 ওয়াট, এই প্রোডাক্টটা হবে হচ্ছে 1000 ওয়াটের মধ্যে। এরপর হচ্ছে এই প্রোডাক্টটা হবে হচ্ছে কি আপনার 1200 ওয়াটের মধ্যে, এবং এই প্রোডাক্টটা হবে হচ্ছে কি আপনার 1500 ওয়াটের মধ্যে। তো বাজারের সবচেয়ে সেরা hand blender গুলো আজকে আপনাদেরকে দেখাবো। এগুলোর কাজের ধরনগুলো যদি আমি একটু দেখাই যে কিভাবে এগুলা কাজ করে। এটা হচ্ছে আপনি যখন প্লাগ ইন করবেন তখন এই জায়গায় স্পিড দেওয়া আছে, দুইটা স্পিড, 1 এবং 2, ঠিক আছে। এই যে প্রোডাক্টটি আমি প্লাগ ইন করে দিলাম এবং আপনার দুইটা স্পিড দেওয়া আছে। এই একটা স্পিড আপনি যদি একটু কাছ থেকে দেখান, এই একটা স্পিড, এটা এক স্পিডে, এটা হচ্ছে দুই স্পিড, অনেক স্পিড কিন্তু এটার মধ্যে। এখন এই জায়গায় রেগুলেটর দেওয়া আছে, রেগুলেটরের মাধ্যমে আপনি স্পিড দেওয়ার পরে আপনি বাড়িয়ে কমিয়ে এটাকে কন্ট্রোল করতে পারবেন। যখন আপনি এটা ইউজ করবেন, আপনি ওয়াশ কিভাবে করবেন, এটা একদম সহজ। এই জায়গায় দুইটা ক্লিপ আছে, ক্লিপ চাপ দিলেই আপনি এটা প্লাগ আউট হয়ে যাচ্ছে, আবার আপনি চাপ দিবেন এটা লক হয়ে যাচ্ছে। এভাবে করে আপনি এটা চাইলে এটা ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে আপনি ইউজ করতে পারবেন। নিয়ামা ব্র্যান্ড সম্বন্ধে আসলে বেশি কিছু বলার নাই, কারণ স্বনামধন্য একটি কোম্পানি এবং নিয়ামা হচ্ছে ওসাকা জাপান। নিয়ামা হচ্ছে একটি জাপানি কোম্পানি, তবে এই প্রোডাক্টটি আপনার চায়না থেকেই তৈরি হয়। তো এবার আমি বলে দিচ্ছি এটার প্রাইস কি হবে। ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স মানে হচ্ছে বরাবরের মতো ধামাকা প্রাইস থাকবে। তো প্রাইস গুলো হচ্ছে আমি যদি আলাদা আলাদা করে বলে দিই, 1000 ওয়াটের যে হ্যান্ড ব্লেন্ডারটি, এটার প্রাইস পড়বে মাত্র 2050 টাকা। 2050 টাকা হলে 1000 ওয়াটের ব্লেন্ডারটি আপনারা নিতে পারবেন। তারপরে আসি 1200 ওয়াটের যে হ্যান্ড ব্লেন্ডারটি, এটার প্রাইসে। এটা যদি আপনি নিতে চান তাহলে 2350 টাকা পড়বে। 2350 টাকা হলে এই প্রোডাক্টটি আপনি পাচ্ছেন। এবং সর্বশেষ সবচেয়ে হেভি 1500 ওয়াটের হ্যান্ড ব্লেন্ডারটি, এটা যদি আপনি নিতে চান তাহলে বাজারে প্রাইস দেওয়া আছে 3500 টাকা। তো 3500 টাকা রাখতেছি না, মাত্র 2750 টাকা হলে এই প্রোডাক্টটি আপনি নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি ভিডিওতে। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।